আসসালামু আলাইকুম। আসছে দশই মার্চ থেকে নতুন সময়সূচি নিয়ে চলবে ট্রেন। পার্বতীপুর থেকে সকল জায়গায় যাওয়ার ট্রেনের সময় খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন প্রথমে দেখে নেওয়া যাক পার্বতীপুর থেকে ঢাকা পরিবর্তিত সময়সূচি নিয়ে ট্রেনগুলো কোন সময়ে চলবে। চিলাহাটি এক্সপ্রেস সকাল সাতটা তিরিশ মিনিটে, কুড়িগ্রাম এক্সপ্রেস সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, দ্রুতযান এক্সপ্রেস সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে, পঞ্চগড় এক্সপ্রেস বিকেল তিনটা বিশ মিনিটে, নীলসাগর রাত নয়টা চল্লিশ মিনিটে এবং একতা এক্সপ্রেস এগারোটা পঞ্চান্ন মিনিটে। অর্থাৎ ঢাকাগামী কোনো ট্রেনের সময় পরিবর্তন হচ্ছে না, আগে যেমন ছিল সেভাবেই চলাচল করবে। এবার চলুন দেখে নেওয়া যাক পার্বতীপুর থেকে রাজশাহীর ট্রেনগুলোর সময়সূচি। কিঞ্চিত পরিবর্তন এসেছে সময়সূচিগুলোতে। বরেন্দ্র এক্সপ্রেস সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, বাংলাবান্ধা এক্সপ্রেস দুপুর বারোটা বিশ মিনিটে এবং তিতুমির এক্সপ্রেস বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে। পার্বতীপুর থেকে কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, বুড়িমারি, বোনারপাড়া এবং সান্তাহার সেকশনে যে ট্রেনগুলো চলাচল করে, চলুন দেখে নেওয়া যাক তাদের সময়সূচি। কুড়িগ্রাম এক্সপ্রেস সকাল তিনটা দশ মিনিটে, এই ট্রেনে করে আপনারা কুড়িগ্রামে যেতে পারবেন। লালমনি কমিউটার দুই সকাল ছয়টায়, এই ট্রেনটি পার্বতীপুর, রংপুর, কাউনিয়া, লালমনিরহাট হয়ে বুড়িমারির উদ্দেশ্যে যাত্রা করে। রমনা লোকাল সকাল সাতটায় পার্বতীপুর থেকে রমনাবাজার রুটে চলাচল করে। দোলনচাপা এক্সপ্রেস সকাল নয়টা চল্লিশ মিনিটে পার্বতীপুর, রংপুর, কাউনিয়া, গাইবান্ধা, বোনারপাড়া হয়ে সান্তাহারের উদ্দেশ্যে যাত্রা করে। দিনাজপুর কমিউটার দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে পার্বতীপুর, রংপুর, কাউনিয়া, লালমনিরহাট রুটে চলাচল করে। বোনারপাড়া অভিমুখী রামসাগর বিকেল তিনটা পনেরো মিনিটে পার্বতীপুর, রংপুর, কাউনিয়া, গাইবান্ধা হয়ে বোনারপাড়ার উদ্দেশ্যে যাত্রা করে। চারশো বাষট্টি বুড়িমারি লোকাল গন্তব্য লালমনিরহাট বিশ মিনিটে। ট্রেনের রুটগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন। এরপরে পার্বতীপুর থেকে পঞ্চগড় বাংলাবান্ধা এক্সপ্রেস রাত একটা পঞ্চাশ মিনিটে, দ্রুতযান এক্সপ্রেস ভোর চারটা দশ মিনিটে, পঞ্চগড় এক্সপ্রেস সকাল ছয়টা পঁচিশ মিনিটে, কাঞ্চন কমিউটার সকাল সাতটা চল্লিশ মিনিটে, দোলনচাপা বিকেল পাঁচটা বিশ, একতা সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে। পার্বতীপুর থেকে বিরল একটিমাত্র ট্রেন চলাচল করে। ট্রেনটি সকাল নয়টা বিশ মিনিটে পার্বতীপুর থেকে বিরলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পার্বতীপুর থেকে চিলাহাটি, চিলাহাটি এক্সপ্রেস রাত একটায়, সীমান্ত এক্সপ্রেস ভোর পাঁচটায়, তিতুমির সকাল এগারোটা তিরিশ মিনিট, নীলসাগর দুপুর দুইটা দশ মিনিট, রূপসা তিনটা বিশ মিনিট, বরেন্দ্র এক্সপ্রেস রাত সাতটা চল্লিশ মিনিট, ঘাঘট বা রকেট মেল রাত এগারোটায়। পার্বতীপুর হতে খুলনা তিনটি ট্রেন চলাচল করে। রূপসা এক্সপ্রেস সকাল দশটা পনেরো মিনিটে, রকেট মেল আটটা পঞ্চান্ন মিনিটে, সীমান্ত এক্সপ্রেস রাত আটটা দশ মিনিটে। পার্বতীপুর থেকে সকল রুটের এই ছিল সময়সূচি। সময়সূচিতে তেমন একটা পরিবর্তন আসেনি, কিছুটা পরিবর্তন এসেছে এবং সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে রামসাগর এক্সপ্রেসের ক্ষেত্রে। আশা করছি এই পোস্টটি আপনাদের অনেক উপকারে আসবে এবং বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য আপনাদের অনেক সুবিধা হবে। পোস্টটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।